রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শীত চলে আসলো, একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রসুল বের হলেন সফরে। সফরে বের হওয়ার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিছনে সাহাবীরা যাচ্ছে, রসুলুল্লাহর হাতে রসুলুল্লাহর লাঠি মোবারক। রসুল লাঠি দিয়ে ভর করে হাঁটতেন, এটা ছিল রসুলুল্লাহর একটা সুন্নাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, এমন সময় দেখলেন যে শীতের কারণে গাছের পাতাগুলো শুকায় গেছে। শীতকালে গাছের পাতা শুকায় যায় না? শীতকালে যখন গাছের পাতা শুকায়, শুকায় সেখানে আবার নতুন গাছের পাতা সেখানে আবার নতুন করে জন্ম নেয়। এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুকনা গাছের নিচ দিয়ে যাচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি দিয়ে ওই গাছের মধ্যে আঘাত করলো। আঘাত করার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে যে শুকনা পাতাগুলো ছিল সেগুলো ঝরঝর করে পড়তে লাগলো। রসুল বললেন, সাহাবীরা, তোমরা যখন আল্লাহর শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহর অকৃত্রিম সৌন্দর্য দেখে, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখে তোমরা যখন গবেষণা করে বলো যে সুবহানাল্লাহ, তোমাদের মুখ থেকে যখন আল্লাহু আকবার এই তাসবিহগুলো যখন বের হয়, এই গাছের পাতা যেইভাবে শীতকালে ঝরে ঝরে পড়ে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলো পড়ার কারণে গাছের পাতার মতো তোমাদের আমলনামা থেকে গুনাহগুলো ঝরে পড়ে যায়।